নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটি ঝাল ঝাল চারাপোনা মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর আশা রাখছি প্রত্যেকটা ভিডিওর মতন আজকের ভিডিওটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাই আর দেরি না করে ঝটপট এক নজরে সম্পূর্ণ ভিডিওটা একবার দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য প্রথমেই আমি একটা মশলা রেডি করে নেব। সেই জন্য প্যানের মধ্যে 1 টেবিলস পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজটাকে আমি বেশ লাল করে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা ভালো করে মজে আসছে। আর এই রান্নাতে কিন্তু মশলার পরিমাণটা আমি একটু বাড়িয়েই দেব। বিশেষ করে এই রান্নাতে পেঁয়াজটা একটু বেশি লাগবে। পেঁয়াজটাকে প্রথমে কিন্তু আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজের সাথে টমেটোটা বেশ লাল করে ভেজে নেব। এর মাঝখানে আমি আরেকটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন, আমি শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছি। এখানে 6 থেকে 7টা শুকনো লঙ্কা আছে। শুকনো লঙ্কার সাথে গোটা জিরে আর হাফ টিস্পুন পরিমাণ গোটা ধনে একসাথে করে বেটে নেব। আর এদিকে দেখুন, পেঁয়াজের সাথে টমেটোটা বেশ ভালো করে মজে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আর একটা মিক্সিং জারের মধ্যে হালকা একটু জল ছিটিয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার মাছগুলো ভেজে নিতে হবে। আর মাছ ভেজে নেওয়ার জন্য আগে থেকেই মাছের মধ্যে আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম। টাটকা চারাপোনা মাছ আমি আগে থেকে কেটে ভালো করে ধুয়ে তারপরে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু এবার আমি এপিট ওপিট করে বেশ ভালো করে ভেজে নেব। আমার ভিডিও যদি আপনারা ফলো করেন তাহলে দেখতে পারবেন বাকি মাছের ভিডিওগুলোতে আমি মাছ কিন্তু বেশ কড়া করেই ভেজে নিই, কারণ আমার মাছ বেশি কড়া করে না ভেজে নিলে একদমই ভালো লাগে না। আর মাছগুলো কিন্তু আমার বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার রান্নাটা বসানোর আগে আরেকটা মশলা এখানে আমি রেডি করে নিচ্ছি। তারপরে রান্নাটা একবারেই বসিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে টাটকা বেশ খানিকটা ধনে পাতা, সাথে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা। আদাটা একটু পাতলা করে কেটে নিয়েছি। আর 6 থেকে 7টা রসুন দিয়ে হালকা একটু জল ছিটিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার চলে এসেছি রান্নার মেন প্রসেসে। কড়াইতে 2 টেবিলস পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়ন দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিয়ে তারপরে এখানে আবারও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। কারণ আমি প্রথমেই বলেছি এই রান্নাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। আমি এই মাছের রান্নাটা কিন্তু বেশ গা মাখা ঝোল করে নামিয়ে নেব। মাছের ঝোল কিন্তু একদমই করতে যাব না, কারণ শীতের সকালে ধোয়া ওঠা গরম ভাতের পাতে মাছের এইরকম একটা রান্না খেতে কিন্তু দারুণ লাগে। ফোড়নের সাথে পেঁয়াজটাকে কিন্তু বেশ ভালো করে আর বেশ মজিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। ফোড়নের সাথে পেঁয়াজটা যখন ভালো করে মজে এসেছে, ঠিক এই সময় প্রথমেই যে পেঁয়াজ আর টমেটোটা আমি ভেজে নিয়েছিলাম সেটার পেস্ট বানিয়ে নিয়েছি। এখন সেই পেস্টটাই দিয়ে দিচ্ছি, সাথে প্লেটটা ধুয়েও একটু জল দিয়ে দেব।
রেসিপির স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে নিচ্ছি, সাথে হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়োও দিয়ে দেব। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু শুধু চারাপোনা মাছ দিয়েই নয়, বাটা মাছ, রুই মাছ, কাতলা মাছ, যে মাছ আপনাদের ইচ্ছা সেই মাছ দিয়েই এই রান্নাটা করে দেখতে পারেন। গরম ভাতের পাতে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি হাতের কাছে টাটকা চারাপোনা মাছ পেয়েছি, আমি সেটা দিয়েই রান্না করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন মাছ এখানে দিয়ে নিতে পারেন। এবার আমি অ্যাড করে নিচ্ছি শুকনো লঙ্কা বাটা। যেই শুকনো লঙ্কাটা আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম তার সাথে গোটা জিরে আর গোটা ধনে একসাথে করে বেটে দিচ্ছি। শুকনো লঙ্কার ঝাঁঝ বেশি, আর এই রান্নাটা আমি বেশ ঝাল ঝাল করে নামিয়ে নেব, তাই আমি শুকনো লঙ্কা বাটা দিচ্ছি। চাইলে এখানে আপনারা শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। রেসিপির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানা চিনি আমি অ্যাড করে নিয়েছি। এবার সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। আর দেখুন আমার মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ধনে পাতার পেস্টটা দিয়ে দিচ্ছি, সাথে মিক্সিং জারটা ধুয়ে হাফ কাপ পরিমাণ জল এখানে আমি অ্যাড করে নিচ্ছি, কারণ আমি প্রথমেই বলেছিলাম এই রান্নাতে ঝোল কিন্তু আমি একদমই দেব না। মাছের একটা গা মাখা ঝোল করে আমি নামিয়ে নেব। এবার রেসিপিটা ভালো করে ফুটতে দেব যতক্ষণ না মশলাটা ভালো করে কষে আসছে আর জলের পরিমাণটা হাফ ইঞ্চি কমে আসছে, ততক্ষণ ঝোলটা আমি বেশ ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা লো আছে, 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঝোলের থেকে কিন্তু একটা তেল ভাব বেরিয়ে এসেছে। ঠিক এই সময় ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরেও লো টু মিডিয়াম আঁচে আরও 3 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না তরকারিটা বেশ ভালো করে মজে আসে। 3-4 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর মাছের রেসিপিটা কিন্তু ঠিক এই পর্যায়ে আছে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে খেতে কেমন লাগবে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফাইনাল লুক কিন্তু রান্নার শেষেই আপনারা দেখতে পারবেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি প্রত্যেকটা ভিডিওর মতন এই ভিডিওটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিও ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।